হামজা চৌধুরীকে নিয়ে কারাকারি এবং Desire Doue to Barcelona, সব বলবো আজকের ভিডিওতে। হেই হ্যালো, কি অবস্থা সবার? সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেট ভিডিওতে। সো দেরি না করে শুরু করা যাক। হামজা চৌধুরী লেস্টার সিটির সাথে তার নতুন সিজন শুরু করে দলের ক্যাপ্টেন হিসাবে এবং দলের ক্যাপ্টেন স্বভাবতই একজন পার্মানেন্ট এবং রেগুলার প্লেয়ার। কিন্তু আকাশে বাতাসে গুঞ্জন ছড়াচ্ছে যে সদ্য চ্যাম্পিয়নশিপে প্রমোশন পাওয়া ডেডপুল খ্যাত হলিউড স্টার রায়ান রেনল্ডসের ক্লাব রেক্সাস এএফসি নাকি হামজা চৌধুরীকে নিজেদের দলে ভেড়াতে উঠে পড়ে লেগে আছে। এখন ট্রান্সফার উইন্ডো খোলা আছে আর মাত্র কয়েকদিন, এর ভিতরে কি আমরা হামজা চৌধুরীকে তার দল বদল করতে দেখতে পারি? কি মনে করেন আপনি, জানান কমেন্টে। ইব্রাহিমা কোনাতে বর্তমানে লিভারপুল প্লেয়ার, তবে তার সাথে লিভারপুলের কন্ট্রাক্ট শেষ হচ্ছে আগামী বছর জুনেই। লিভারপুল তার সাথে কন্ট্রাক্ট রিনিউ করার জন্য অনেকদিন ধরে ট্রাই করে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত জিরো প্রোগ্রেস। সো সিচুয়েশন দেখে মনে হচ্ছে যে ইব্রাহিমা কোনাতে সামনের সিজনে একজন ফ্রি এজেন্ট হিসাবে লিভারপুল ছাড়তে যাচ্ছে, আর এর পিছনে মূল কারিগর হচ্ছে পাপা পেরেজ। মার্কেটের মধ্যে অনেকদিন ধরেই খবর আছে যে রিয়াল মাদ্রিদ ইব্রাহিমা কোনাতেকে সাইন করতে চাচ্ছে, কিন্তু রিয়াল মাদ্রিদ কি টাকা দিয়ে প্লেয়ার কিনবে?
Oh shit. Here we go again.
তারা সবসময় ফ্রি এজেন্ট সাইন করে। এখন এটাকে অনেকে রিয়াল মাদ্রিদের গুণ বলে, আবার অনেকে বলে আনফেয়ার। আপনি কি মনে করেন জানাতে পারেন কমেন্টে। এখন কাহিনী হচ্ছে এতদিন ইব্রাহিমা কোনাতেকে সাইন করার রেসে রিয়াল মাদ্রিদ ছিল, এখন নিউজ অনুযায়ী এই রেসের মধ্যে যুক্ত হয়েছে পিএসজিও। সদ্য ট্রেবল জয়ী এবং ইউরোপিয়ান চ্যাম্পিয়নরাও নাকি ইব্রাহিমা কোনাতেকে নিজেদের দলে ভেড়াতে চায়। আপনি কি মনে করেন ইব্রাহিমা কোনাতেকে কে পাবে, রিয়াল মাদ্রিদ নাকি পিএসজি? জানান আমাদের কমেন্টে। এডারসনকে ম্যানচেস্টার সিটি ছেড়ে দিতে যাচ্ছে, এটা অনেক দিন আগে থেকেই মার্কেটের মধ্যে খবরটা চলে আসছে এবং টার্কিশ জায়ান্ট গ্লাতাসারি এডারসনের সাথে গত কয়েকদিন ধরেই মৌখিক কথাবার্তা চালিয়ে যাচ্ছে এবং নিউজ অনুযায়ী গত কয়েক সপ্তাহ আগেই এক সপ্তাহ আগেই গ্লাতাসারি এডারসনের সাথে মৌখিক একটি চুক্তিতে পৌঁছায় এবং তারা এখন ম্যানচেস্টার সিটির সাথে তার ট্রান্সফার ফি নিয়ে নেগোসিয়েশন করতেছে। সো ধরে নেওয়া যায় এই ডিলটা মানে Ederson to Galatasaray here we go done হতে পারে, বাট শেষ মুহূর্তে এসে অনেক ডিল কোলাপস করে। সো শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের কি হই। পাশাপাশি ম্যানচেস্টার সিটি থেকে ম্যানচেস্টার সিটির রাইজিং স্টার রিকো লুইসকে সাইন করতে যাচ্ছে নটিংহাম ফরেস্ট। এই নিয়ে দুই ক্লাবের মধ্যে কথাবার্তা চলতেছে। সো দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি হয়। ম্যানচেস্টার সিটি তাদের স্কোয়াডের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আনতে চাচ্ছে, গোলকিপার থেকে শুরু করে অ্যাটাকিং প্লেয়ার এবং মিডফিল্ডার থেকে শুরু করে ইয়াং প্লেয়ার যারা আসে সবাইকে মোটামুটি তারা রিপ্লেস করতে যাচ্ছে। সো সামনের সিজনে আজকে থেকে ইপিএল শুরু হচ্ছে, দেখা যাক এই সিজনে ম্যানচেস্টার সিটি কি করতে পারে। এবার আসা যাক আজকের ধামাকা নিউজ।
দিজিরে দুয়েকে সাইন করতে যাচ্ছে বার্সেলোনা, এমন একটা নিউজ আজকে ইন্টারনেটে সার্কুলেট হচ্ছে। সো কাহিনী হচ্ছে কি, বার্সেলোনা নাকি ওয়ান is to ওয়ানে আসার পর তাদের প্রথম একটা সাইনিং হবে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার মতো, এবং সেইটা হতে যাচ্ছে দিজিরে দুয়ে। দিজিরে দুয়ে গত সিজনে পিএসজিতে আসার আগে যখন রেনিসে ছিল তখন থেকেই তার বার্সার সাথে লিঙ্ক ছিল, কিন্তু পিএসজি হঠাৎ করে মাঠে এসে খপ করে এসে জব করে নিয়ে যায়, জব করে এসে খপ করে নিয়ে যায় দিজিরে দুয়েকে, যার ফলাফলও পিএসজি পেয়েছে। গত সিজনে তাদের এত এত ট্রফি জেতার মধ্যে দিজিরে দুয়ের অবদানও কিন্তু কম ছিল না। And if Desire Doue to Barcelona happen, can you imagine Lamine Yamal এবং দিজিরে দুয়ে একই টিমে, একজন ডাইন সাইডে একজন বাম সাইডে? ফুটবল বিশ্ব এটার জন্য রেডি না এক কথা। বাট আমরা আমাদের পা এখনো মাটিতেই রাখি, এত আকাশে না উড়ি। সামনে নির্বাচন, বার্সার বোর্ডের নির্বাচন, এগুলা নিয়ে অনেক কিছু চাপাবাজিও নিউজ আসতে পারে। সো এগুলা নিয়ে আমরা এখনই এত লাফালাফি না করি। পাশাপাশি বার্সেলোনা থেকে নিউজ আসছে যে জুলস কুন্দে তার কন্ট্রাক্ট রিনিউ করতে যাচ্ছে বার্সেলোনায়, এবং আজ থেকে শুরু হচ্ছে মোটামুটি প্রায় সব কয়টা লিগ। সো আপনাদের লিগ চ্যাম্পিয়ন, আপনি যদি লা লিগা দেখেন লা লিগা চ্যাম্পিয়ন কে হবে, এবং প্রিমিয়ার লিগ দেখে থাকেন প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন কে হবে, জানান কমেন্টে। এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করুন নাইনটি মিনিট প্লাসকে। Football all along.